স্বাগতম আপনাদের Medi Tech এর আরও একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো যৌন উত্তেজনা বৃদ্ধির একটি ঔষধ ইডিস্টা সম্পর্কে। এটি টাডালাফিল গ্রুপের একটি tablet, যার প্রস্তুতকারক ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি মূলত দুই ধরনের রোগে বেশি ব্যবহার হয়ে থাকে, Erectile Dysfunction মানে লিঙ্গ অক্ষমতায়, আরও একটি হচ্ছে Benign Prostatic Hyperplasia বা মূত্রজনিত সমস্যায়। প্রথমেই কথা বলা যাক Erectile Dysfunction বা লিঙ্গ অক্ষমতা সম্পর্কে। impotency বা লিঙ্গ যথেষ্ট শক্ত না হওয়া, এই বিষয়টি বিভিন্ন ধরনের হতে পারে। যেমন যখন একজন পুরুষের লিঙ্গ সফলভাবে যৌন মিলন করার মতো যথেষ্ট শক্ত হয় না, কিংবা বেশিক্ষণ শক্ত থাকে না, অথবা যৌন মিলন করার ইচ্ছা জাগে না। এই তিন ধরনের সমস্যাতেই ইডিস্টা ট্যাবলেটটি কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম। যৌন মিলনের সময় যখন একজন পুরুষের অথবা তার সঙ্গীর চাওয়ার আগেই বীর্যপাত হয়ে যায়, তখন তাকে দ্রুত বীর্যপাত বা premature ইজাকুলেশন বলে। এই সমস্যা হঠাৎ হঠাৎ হলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি সবসময় ঘটে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ইডিস্টা ট্যাবলেটটি গ্রহণ করা যেতে পারে। যৌন মিলনের আসল সময় কত? সাধারণ মানুষের মধ্যে এ বিষয়ে প্রচুর ভুল ধারণা আছে। কেউ মনে করেন 10 মিনিট বা তার বেশি, আবার কেউ মনে করেন 20 মিনিট বা তার বেশি সময় যৌন মিলন করতে হয়। আসলে এগুলো ভুল ধারণা। বেশিরভাগ মহিলাই মানসিকভাবে প্রস্তুত না থাকায় বা অতিরিক্ত লজ্জার কারণে অথবা সঠিকভাবে উপভোগ করতে না জানায় সঠিক সময় তৃপ্ত হতে পারেন না। অনেক সময় পুরুষের অতিরিক্ত উত্তেজনার কারণেও আগে বীর্যপাত হয়ে যেতে পারে, ফলে ভুলভাবে বেশিরভাগ সময়ে স্বাভাবিক সময়কেও দ্রুত বীর্যপাত বলে ধরে নেওয়া হয়। বিশেষজ্ঞ ডাক্তারগণের মতে যৌন মিলনের সময় হচ্ছে লিঙ্গ প্রবেশের পর থেকে বীর্যপাত পর্যন্ত সাধারণত 5 মিনিট বা তার বেশি। Benign Prostatic Hyperplasia বা মূত্রজনিত সমস্যাগুলো কি কি একটু ধারণা নেওয়া যাক। প্রস্রাব করতে কষ্ট হতে পারে, প্রস্রাবের গতিও কমে যেতে পারে, থেমে থেমে প্রস্রাব অথবা প্রস্রাব মূত্রথলিতে রয়েছে এমন অনুভূতিও হতে পারে, ঘন ঘন প্রস্রাব, তাছাড়াও প্রস্রাবের প্রবল ইচ্ছা রয়েছে কিন্তু প্রস্রাব আটকে যাওয়ার মতো বিভিন্ন উপসর্গ দেখা যেতে পারে। তখন এ জাতীয় মূত্রজনিত সমস্যায় ইডিস্টা ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। তো এখন অল্প করে একটু ধারণা দেওয়া যাক এই ওষুধটি মানব শরীরে কিভাবে কাজ করে। এই ওষুধটি মূলত লিঙ্গের রক্তনালীকে শিথিল করে, যার ফলে লিঙ্গে রক্ত প্রবাহ বেড়ে যায় আর এরই মাধ্যমে যৌনাঙ্গের সক্ষমতা বৃদ্ধি পায়।
এখন জানা যাক মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। ইডিস্টা ট্যাবলেটটি খালি পেটে এবং ভরা পেটে দুইভাবেই সেবন করা যেতে পারে। Erectile Dysfunction বা যৌন সমস্যায় বেশিরভাগ রোগীর ক্ষেত্রে নির্দেশিত প্রাথমিক মাত্রা ১০ মিলিগ্রাম। প্রয়োজন অনুযায়ী এই মাত্রা ২০ মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা ৫ মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত মাত্রাটি দৈনিক একবারের বেশি ব্যবহার করা উচিত নয়। Benign Prostatic Hyperplasia বা মূত্রজনিত সমস্যায় নির্দেশিত মাত্রা ৫ মিলিগ্রাম, প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে দিনে একবার। যৌন এবং মূত্রজনিত সমস্যায় একত্রে ইডিস্টা ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। সেক্ষেত্রেও নির্দেশিত মাত্রা ৫ মিলিগ্রাম, প্রতিদিন একই সময়ে। যদি যৌনমিলনের পরিকল্পনা থাকে তবে যৌনমিলনের অন্তত ৩০ মিনিট কিংবা ১ ঘন্টা পূর্বে এই ওষুধটি সেবন করতে হবে। আর ইডিস্টা ট্যাবলেটের প্রভাব মানবদেহে ৩৬ ঘন্টা পর্যন্ত লক্ষ্য করা যায়, তাই কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। যাদের এই ওষুধটি সেবনে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভবতী মায়েদের এবং মাতৃদুগ্ধদানকালীন সময়ে ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি সেবন করা একদম উচিত হবে না। হার্টের সমস্যা রয়েছে যাদের, নিম্ন অথবা উচ্চ রক্তচাপ আছে এমন ব্যক্তিদের, স্ট্রোক হয়েছে বা স্ট্রোকের ঝুঁকি আছে এমন রোগীদেরও ইডিস্টা ব্যবহারে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এই ওষুধটি ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন মাথা ব্যথা, ঝাপসা দেখা কিংবা দৃষ্টিশক্তি লোপ পাওয়া, ক্ষুধামন্দা, কোমর ও পেশির ব্যথা, মুখ কান ঘাড়ে গরম অনুভব করা, সর্দিজনিত প্রদাহ যেমন নাক বন্ধ হয়ে যাওয়া এবং নাক দিয়ে রক্ত পড়ার মতো বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যেতে পারে। ইডিস্টা ট্যাবলেটটি নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে পড়ে উত্তর দিয়ে থাকি। সর্দি, কাশি, শ্বাসকষ্টে বহুল ব্যবহৃত একটি tablet মোনাস। মোনাস ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।